মুর্শিদাবাদের মাটিতে মহাসংগ্রামের আগে শক্তি বৃদ্ধি। ডোমকলে জনতা উন্নয়ন পার্টির প্রস্তুতি সভায় জনজোয়ার। তৃণমূল দুর্গে বড়সড় ফাটল। আগামীকাল 31শে জানুয়ারি মুর্শিদাবাদ জেলার রেজিনগর থানার অন্তর্গত মরাদিঘি পীর সাহেবের মোড়ে অনুষ্ঠিত হতে চলেছে জনতা উন্নয়ন পার্টির বহু প্রতীক্ষিত বেলডাঙ্গা ব্রিগেড মহাসমাবেশ। সেই সমাবেশকে ঐতিহাসিক সাফল্য দিতে আজ থেকেই রাজনীতির ময়দানে তীব্র গরম ভাব। মহাসমাবেশের আগের দিন আজ ডোমকল ব্লক ও টাউন জনতা উন্নয়ন পার্টির ডাকে ডোমকল পৌরসভার 20 নম্বর ওয়ার্ডের আমিনাবাদে অনুষ্ঠিত হল এক বিশাল প্রস্তুতি সভা। সভায় জনসমাগম ছিল চোখে পড়ার মতো। এলাকা জুড়ে স্পষ্ট রাজনৈতিক হাওয়া বদলাচ্ছে। এই প্রস্তুতি সভাতেই ঘটে গেল বড়সড় রাজনৈতিক ঘটনা। দীর্ঘদিনের তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি বলে পরিচিত ডোমকলে 20 নম্বর ওয়ার্ডে ভাঙন। আজ ডোমকল পৌরসভার 20 নম্বর ওয়ার্ড আমিনাবাদ এলাকা থেকে শতাধিক তৃণমূল কর্মী আনুষ্ঠানিকভাবে যোগ দিলেন জনতা উন্নয়ন পার্টি অর্থাৎ জেইউপিতে। কেন এই যোগদান? নবাগতদের বক্তব্য একেবারে স্পষ্ট। কেন্দ্র ও রাজ্য সরকারের লাগাতার বঞ্চনা, ওয়াকফ বিল ঘিরে চক্রান্ত, দুর্নীতি এবং সাধারণ মানুষের অধিকার হরণে তারা ক্ষুব্ধ। তাদের দাবি, তৃণমূল মানুষের কথা বলছে না, আর সেই শূন্যস্থান পূরণ করছে জনতা উন্নয়ন পার্টি।
এখন আমাকে ভালো লাগছে হুমায়ুন কবিরের দল, তাই আমি হুমায়ুন কবিরের দলে এসেছি। বা টিএমসি যে দুর্নীতি, যা গ্রামের যা অবস্থা বা স্কুলের যা অবস্থা, খিচড়ি খাওয়ার ঘুরে আসে, তাদের রান্না বান্নার কোনো ব্যবস্থা, রান্না করে খিচড়ি খাওয়ার ঘুরে আসবে, পড়াশোনার ব্যবস্থা চারিদিক ভাবি, হ্যাঁ, আমাকে ভালো লেগেছে হুমায়ুন কবিরের দল, তাই হুমায়ুন কবিরের দলে যোগদান করি। লালন শেখ। নম্বর ওয়ার্ড থেকে 1200 লোক নিয়ে আমরা জনতা উন্নয়ন পার্টিতে যোগদান করলাম। তৃণমূল ছেড়ে জনতা উন্নয়ন পার্টিতে।
ফলত সাধারণ মানুষের আস্থা ক্রমশ ঝুঁকছে জেইউপির দিকে। প্রস্তুতি সভায় জনতা উন্নয়ন পার্টির নেতারা সরাসরি বার্তা দেন, বেলডাঙ্গা ব্রিগেড শুধু একটি সভা নয়, এটা বাংলার বঞ্চিত মানুষের গর্জন। আর সেই ডাকেই আজ ডোমকলে উপচে পড়া ভিড়। দলের দাবি, শুধু ডোমকল নয়, রাজ্যের প্রায় প্রতিটি জেলা ও ব্লক
হুমায়ুন কবির জিন্দাবাদ।
রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই প্রবণতা চলতে থাকলে ঘরের মতো ভেঙে পড়তে পারে তৃণমূলের সংগঠন। সব মিলিয়ে আজ ডোমকলের প্রস্তুতি সভা কার্যত বুঝিয়ে দিল, আগামীকাল মরাদিঘি পীর সাহেবের মোড়ে জনতা উন্নয়ন পার্টির মহাসমাবেশ জনস্রোত নামতে চলেছে।
তো এইখানে হচ্ছে আপনার
এখন প্রশ্ন একটাই, বেলডাঙ্গা ব্রিগেড কি বদলে দেবে মুর্শিদাবাদের রাজনৈতিক সমীকরণ? উত্তরের জন্য নজর আগামীকালের দিকে।
আগামীকাল 31শে জানুয়ারি, আপনারা সকলেই জানেন, মিডিয়ার মাধ্যমেও জানেন, আমাদের বেলডাঙ্গা ব্রিগেড প্রস্তুতি সভা ছিল, কিন্তু এই প্রস্তুতি সভা বড় আকারে যোগদান সভায় পরিণত হয়েছে। হুমায়ুন কবিরের জনতা উন্নয়ন পার্টির যে সাড়া, সেই সাড়া এই 20 নম্বর ওয়ার্ডের প্রোগ্রামেই আপনারাও দেখলেন যে হাজার হাজারো মানুষ একটা ওয়ার্ড থেকে যে এই জনসভায় যোগদান করলো, এতে বোঝা যায় যে আগামীর দিশা, জনগণের দিশা এই জনতা উন্নয়ন পার্টি দেখাবে। আর এই 20 নম্বর ওয়ার্ডের প্রত্যেক বাপ চাচা ভাইদেরকে ধন্যবাদ জানাই যে হুমায়ুন কবির সাহেবের জনতা উন্নয়ন পার্টির যোগদান করার জন্য, হুমায়ুন কবির সাহেবের হাত শক্ত করার জন্য। আমার নাম আজাদুল হক সর্দার, ডোমকল ব্লক সভাপতি।